আসসালামু আলাইকুম সবাইকে স্বাগতম জানাচ্ছি Nadim Khan vlogs আরো একটি নতুন ভিডিওতে। আশা করছি দেশ ও প্রবাস যে যেখান থেকে জয়েন করেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। ঈদ স্পেশাল বুটিক্সের কালেকশন নিয়ে আসি। দেখুন এগুলো পাকিস্তানি ইন্সপায়ার্ড বুটিক্সের কালেকশন থাকবে এবং এই ড্রেসগুলোর সাথে যে ওড়নাগুলো পাবেন, ওড়নাগুলো ফ্যাশনেবল ডিজাইনার ওড়না থাকবে। যে দেখুন কতটা সুন্দর থাকছে। ঈদে যদি এরকম একটা থ্রি পিস থাকে আর কিছুই লাগবে না। ফ্যাশন প্রেমী আপুরা একটু স্টাইলিশ ড্রেস পছন্দ করে, তাদের জন্য হচ্ছে এই কালেকশনগুলো। এগুলো ফেন্সি বুটিক্সের ড্রেস। তো প্রত্যেকটা ড্রেস আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে হচ্ছে আপনাদেরকে একটু ডিপ পার্পল কালারটা দেখাচ্ছি। এটা পার্পল বেগুনি কালারের মধ্যে থাকবে। এই ড্রেসের পুরো ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর করে কিন্তু কাজ করা। ফুল বডিতে আছে সিকোয়েন্সের কাজ, মিনাকারি সুতোর কাজ করা এবং হেভি সুতো দিয়ে কাজ করা। এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইন এবং সাইড বর্ডার থেকে আমরা স্লিভসের অংশটা পেয়ে যাবো। একটু হালকা বুটিক্সের কাজ করা হয়েছে। এখন একটু ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাবো। এটা পুরো ফ্রন্টের ডিজাইন থাকবে, ব্যাক সাইড সহ কাজ করা আছে। একেবারে রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাবেন এই ড্রেসটা। এই হচ্ছে ব্যাক সাইড। এটা ফেব্রিক্সটা থাকবে হচ্ছে সফট অর্গানজার মধ্যে, একেবারে পিওর অর্গানজা ফেব্রিক্সের মধ্যে কিন্তু আপনারা এই ড্রেসের কালেকশনটা পেয়ে যাবেন। ইউনিক কালেকশন পেয়ে যাচ্ছেন, একেবারে রিজনেবল প্রাইসে দিয়ে দেবো ইনশাল্লাহ। ফুল ভিডিওটা দেখবেন, ডিসক্রিপশন বক্স অনলাইন নাম্বার দেওয়া থাকবে। প্রোডাক্টটি পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে যে নাম্বারগুলো দেওয়া থাকবে নাম্বারগুলোর সাথে যোগাযোগ করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিয়ে যাবেন। আর এইটা হচ্ছে ওড়না থাকবে। ওড়নাটা দেখুন কতটা সুন্দর, একটা কোটা তসর ফেব্রিক্সের মধ্যে ওড়নাটা থাকবে। ওড়নার ডিজাইনটা দেখাই দিই। এ হচ্ছে ওড়নাটা থাকবে, দেখুন কত সুন্দর থাকছে। এই ধরনের বুটিক্সের ড্রেসগুলো দেখা যায় কি 4-4.5 হাজার টাকায় সেল হচ্ছে। আমরা আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিয়ে দিব। এখন দেখা হচ্ছে মাস্টার্ড কাঠালি কালারটা। প্রত্যেকটা কালার অনেক বেশি দুর্দান্ত আর অনেক বেশি স্মার্ট আর অনেক বেশি সুন্দর থাকবে এই ড্রেসগুলো। দেখুন এটা হচ্ছে মাস্টার্ড কাঠালি কালারের মধ্যে থাকবে এবং কাজগুলো দেখুন, ড্রেসের কাজের ফিনিশিংগুলো দেখুন কত বেশি সুন্দর। এই হচ্ছে প্যান্ট থাকবে, এটা হচ্ছে প্যান্ট প্লাস ইনার, ভিতরে ইনার অ্যাড করা হয়েছে। আর এ হচ্ছে ওড়নাটা থাকবে, কোটা তসরের ওড়না, ফুল বুটিক্সের কাজ করা। আরো দুইটা কালার আছে। প্রাইস মাত্র 3000 টাকা করে থাকবে। মাত্র 3000 টাকায় আজকে সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন ভিউয়ার্সরা। আর এখন দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে আকাশি পেস্ট কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, সম্পূর্ণ সুতার কাজ করা, কাঁথা স্টিচ সুতো দিয়ে সুন্দর করে কাজ করা হয়েছে, কাঁথা স্টিচ সিকোয়েন্স দিয়ে কাজ করা হয়েছে। একেবারে নিউ কালেকশন, নিউ ডিজাইন। এটা হচ্ছে প্যান্ট প্লাস ইনার। আর এই হচ্ছে ওড়নাটা থাকবে, রেইনবো শেডের ওড়না। এগুলো টপ ক্লাস কালেকশন, এগুলো টপ ক্লাস কালেকশন থাকবে আপনাদের জন্য। আর এই হচ্ছে ওড়নাটা থাকবে। ওড়নার চওড়াটা দেখছেন, যেমন চওড়া লংও কিন্তু বিশাল পেয়ে যাচ্ছেন আপনারা। মাত্র 3000 টাকা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আরেকটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে আঙ্গুর কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে আঙ্গুর কালারের মধ্যে থাকছে। 3000 টাকা, 3000 টাকায় সুন্দর কালেকশন। আর এই হচ্ছে প্যান্ট প্লাস ইনার। আর এখন দেখাবো আপনাদেরকে ওড়নাটা। এই যে দেখুন ওড়নাটা কত বেশি সুন্দর থাকবে। অল ওভার বুটিক্সের কাজ করা হয়েছে ওড়নাটা। মাত্র 3000 টাকা পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্সরা প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফেজ।